কাটাকাটির ঝামেলা ছাড়াই মাছ রান্না করে খেলাম আজকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি ছোট্ট ভিডিও শেয়ার করছি, সেটা হচ্ছে কিভাবে মাছ কাটা ছাড়াই মাছ রান্না করা যায় সেটার ভিডিও। আমি প্রথমে একটি পাত্র নিয়ে নিচ্ছি। পাত্রতে আপনার আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এগুলো নিয়ে নিচ্ছি। তারপরে সেই কাটাকাটির ঝামেলা ছাড়া মাছগুলোকেও নিয়ে নিলাম। সেই মাছটা কি জানেন? সেটা হচ্ছে কেসকি মাছ। এই মাছটাকে ভালো করে ধুয়ে পানিতে পরিষ্কার করে নিলেই হয়ে যায়। আবার মনে করেন না মাছটা যেহেতু পানিতে থাকে না ধুলেই হবে, এটা কিন্তু হবে না। মাছ যতই পানিতে থাকুক তারপরও বাসাতে ধুতেই হয়। যাই হোক, সে কথা না বলি। তারপরে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, লবণ, তেল এগুলো দিয়ে ভালো করে মশলাটাকে আমি মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর রান্না করার জন্য আমি একটি ফ্রাই প্যান নিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানটাতে আমি মেখে রাখা যে মশলাটা আর মাছগুলো ছিল সেগুলোকে দিয়ে দিলাম ফ্রাই প্যানেতে। ফ্রাই প্যানেতে দিয়ে দেওয়ার পর আপনার যেই পাত্রতে আমি মাছগুলো মেখেছিলাম সেই পাত্রতে অল্প একটু পানি দিয়ে পাত্রটাকে ভালো করে ধুয়ে সেই পানিটা আমি আবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। আসলে এটা আমরা সব বাঙালি মেয়েরাই মনে হয় করে থাকি। যাই হোক, সে কথা না বলি। এখন আমি তারপরে রান্নাটা করব, যেহেতু গ্যাসটা তো অবশ্যই অন করতেই হবে। গ্যাসটা অন করে তারপর রান্নাটা বসিয়ে দিলাম। রান্নাটা বসিয়ে দেওয়ার পর যখন আমি দেখলাম যে আমার গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গেছে, তো কী করা, আবার সেখান থেকে নামিয়ে আমি কারেন্টের চুলাতে রান্নাটা করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হচ্ছে। এরপর এক পর্যায়ে রান্না হয়ে যাওয়ার পর্যায়ে আমি মাছটাকে উল্টে পাল্টে দিচ্ছি। আমার এই রান্না করা দেখে কার কার খেতে মন চাচ্ছে কমেন্ট করে জানাবেন।